মানে লকডাউনে খুব ঝাড় খেয়েছেন তাই না?
হ্যাঁ, লকডাউনে মোটামুটি কী হয়েছে কিছু বলার নেই।
লস হয়েছে ভালো?
ওই সময়টা সত্যি একটা খারাপ সময় গেছে। হ্যাঁ, যখন আবার ব্যাক করতে হলো আমাকে, পুরনো সেই হকিং লাইনে আসতে হচ্ছে।
আচ্ছা।
ও কখনো বই, ছবির বই, ছড়ার বই।
ও আঙ্কেল, বই বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, বই বিক্রি করছি।
আচ্ছা, কি কি বই আছে আপনার কাছে?
আমার কাছে ওই বাচ্চাদের প্লাস্টিকের বই, হ্যাঁ, প্রথম পর্যায়ের বইগুলো, যে বইগুলো বাচ্চাদের শেখার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম থেকে মানে আচ্ছা আচ্ছা
প্রথম পর্যায়ের বইগুলো, মানে স্কুলে ভর্তি হওয়ার ঠিক আগের মুহূর্তে যে বইগুলো আমার কাছে সেই বই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা প্লাস্টিকের বই।
তো আপনি কটার দিকে বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি সাধারণত ওই দশটা পঁচিশের ট্রেনটা ধরি, পিয়ালিতে আমার বাড়ি, বালিগঞ্জ আসি এই সাড়ে এগারোটা নাগাদ, তারপর থেকে কাজ করি।
আচ্ছা আচ্ছা, দুপুরে খান কি তাহলে?
বাড়ি থেকে ভাত নিয়ে আসি টিফিন করে, টিফিন বক্সে করে এখানে খেয়ে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বই বিক্রি হয়েছে আজকে মোটামুটি?
ওই দেড়টা নাগাদ মোটামুটি চলে আর কি। হ্যাঁ, বর্ষা আছে, কিছুটা অনেক সময় খারাপ হয়, কিছু করা থাকে না।
তো আজকের কত কত টাকা বিক্রি হয়েছে?
কী বলবো, আজকে বিক্রি ওই শ চারেক টাকা হয়েছে আর কি। হ্যাঁ, চারশো টাকা
আচ্ছা, মানে চারশো টাকা আপনার বই বিক্রি হয়েছে তাই তো?
বই বিক্রি।
লাভ কত থাকে আঙ্কেল?
বই বিক্রি করলে সাধারণত আপনার কী বলবো, আমাদের ওই ফিফটি ফিফটি ধরে, হুম, ফিফটি পার্সেন্ট।
মানে দু তিনশো টাকা রোজ থাকে, দু আড়াইশো টাকা থাকে আপনার, তাই তো?
অনেক সময় দু আড়াইশো টাকা থাকে। না, এমনি বিক্রি ভালো হলে তখন পাঁচ ছশো টাকা হয়, না হলে তো আজকাল চলবে না যে জায়গাটা।
আচ্ছা
হ্যাঁ, এক দেড় হাজার টাকা না বিক্রি হলে মোটামুটি হয় না।
আচ্ছা আচ্ছা।
যত বাজার ভালো থাকলে মোটামুটি আটশো হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, কারণ পঁচিশ টাকা করে বইটা বিক্রি করি, হ্যাঁ, সেখানে সংসারটা তো চালাতে হবে, এর উপরেই চলে আর কি আমার সংসার।
তো বাড়িতে কে কে আছে আপনার?
বর্তমানে আমার এক ছেলে, ছেলে বৌমা আছে, আর ইয়ে নাতনি। এই হ্যাঁ, ছেলে দেখে, দেখে না বললে তো ভুল হয়ে যাবে।
তা ছেলে দেখে না আপনার?
আমার একটা দোকান আছে, সেটা আর কি ছেলে এ করে, আমি তো অফ টাইমে কী করবো এইটা ইয়ে করি। এটা তো আমার অনেক আগে থেকে ব্যবসা শুরু করি।
এটা কত বছর ব্যবসা করছেন এটা?
আমি ধরুন এই হকিং লাইনে এসেছি উনিশশো পঁচাশি সালে,
মানে উনিশশো পঁচাশি সাল থেকে এই মানে বই বিক্রি করছেন, তাই তো?
পঁচাশি সাল থেকে বই বিক্রি, তারপর থেকে করে এখন যেটা দোকান আছে ওটা কাপড়ের দোকান ছিল, ওর মা থাকা অবস্থায় সেও যথেষ্ট এ করেছে। ক্যান্সারে মারা যায়। মারা যাওয়ার পরে দোকানেই ছিলাম। এখন লকডাউন হয়ে যাওয়ার পরে ব্যবসার একটু খারাপ হয়ে যাচ্ছিলো, তখন দেখি
মানে আপনি ওই কাপড় ব্যবসা চালাতেন, তাই তো? মানে সেই সময়টা মানে ভালো একটা ব্যবসা হতো আপনাদের।
হ্যাঁ কাপড়ের ব্যবসা হতো।
মানে
যখন ওর মা ছিল ব্যবসাটা ভালোই হতো, তখন হকিংটাকে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, ওর মাই বললো, বলে আর দরকার নেই, ব্যবসা করে আমাদের যা আছে এতে চলে যাবে। তারপর ওর মায়ের যখন শরীরটা খারাপ হয়ে গেল, ক্যান্সার হওয়ার পরে, ক্যান্সার হয়েছে, ছেলেটা এখন কিছুই জানে না, ও ব্যবসার দিকে আসার আদৌ ইচ্ছে ছিল না।
মানে কাকিমার ক্যান্সার হয়েছিল, তাই তো? আচ্ছা
ওর মা বলে দেখ যা আছে আমাদের চলে যাবে, পড়াশোনার জন্য এ করিস না।
আচ্ছা,
এ কিন্তু দুর্ভাগ্য এমনই একটা জায়গায় এসে পৌঁছালো, ছেলেটাকে মোটামুটি ইয়ে করা হলো, ও বলে না আমি ব্যবসাটা করবো না। ওর মা বলে না তুই ব্যবসা নিয়ে থাক। যদি বা ব্যবসা নিয়ে ইয়ে করা হলো, ওর মা ব্যবসার জন্য ইয়ে করলো, ও বুঝলো, কিন্তু বুঝেও মোটামুটি ভালোই চলছিল, মানে অন্যদিকে নেই। এখন ছেলেটা কিছুদিন পরে বলছে ব্যবসা লকডাউনে ভালো হয়ে যাচ্ছে না, তাহলে কী হবে? আমি বলি ঠিক আছে তাহলে তুমি এই ব্যবসাটাকে করো, আমি তো হকিং ব্যবসাটা জানি, ওটা হ্যাঁ ওর ওটা করছে, আমি এদিকে এতে চলে যাচ্ছে।
মানে হাসি মুখে ছেড়ে দিলেন, তাই তো? আচ্ছা, তা আপনি প্রতিদিন বেরোন বই বিক্রি করতে?
হ্যাঁ আমি প্রতিদিনই বেরোই, হ্যাঁ প্রতিদিনই বেরোই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো আজ এখন কি বই তুলনামূলক কম বিক্রি হয় আগেকার থেকে?
হ্যাঁ আগের থেকে তুলনামূলক কম। হ্যাঁ আগে যে বইয়ের একটা ইয়ে ছিল, এখন কী বলবো মানে ফোন হয়ে সব কিছু ইয়ে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে স্মার্টফোন এসে গিয়ে সেই মোবাইলের প্রতি আসক্তি চলে এসছে, তাই না?
হ্যাঁ স্মার্টফোন, মোবাইলে সব কিছু ইয়ে হচ্ছে, যার কারণে ব্যবসাটা এখন যেহেতু প্লাস্টিক বই ছোটো ছোটো বাচ্চাদের, তাদের অবশ্যই প্রয়োজন। হ্যাঁ যার কারণে এটাকে এর উপরে কোনোরকম ঠিক আছে। হ্যাঁ খুব ভালো বলা যাবে না।
আচ্ছা,
আগে যেমন বইয়ের একটা ভালো ইয়ে ছিল, মার্কেট ছিল, চাহিদা ছিল প্রচুর করে,
মানে বইয়ের চাহিদা ছিল যে মানুষজন বই ছাড়া আর কিছু মানে দরকার একদম।
আর কিছু এ নেই। কিছু কিছু চায় কাগজের বই, কিন্তু লেটার রাইটিং বা অন্যান্য বইগুলো ভালো ভালো বই, কিন্তু সেগুলো কাস্টমার কম।
রাখতে বলে, বলে যে রাখলে তো আমার পেটে ভাত হবে না। মূলত ছোটো বাচ্চাদের এই বইটা যা কম হোক আর বেশি বিক্রিটা হবেই, কারণ তাদের প্রয়োজন আছে, সেইভাবে নিচ্ছে, এতে চলে যাচ্ছে। এছাড়া আর কিছু বলার নেই আমার।
আচ্ছা,
হ্যাঁ,
তো আপনি এই মানে অনেক বছর তো বই বিক্রি করছেন, মানে কোন টাইপের বই বেশি মানুষজন কেনে, কোনটা?
বই এখন যেটা ইয়ে আছে, বই ছোটো বাচ্চাদের জন্যে যে বইগুলো আছে এরকম এর অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা
হ্যাঁ, যে বইগুলো এখন বিভিন্ন ধরনের বইগুলো বেরিয়ে গেছে, এখন প্লাস্টিকের বই অনেক রকম আছে। আমি সেই প্লাস্টিকের বইগুলো বিক্রি।
আচ্ছা আচ্ছা। ও, বাড়িতে কখন যাবেন আপনি?
আমি ধরুন ওই নটা নাগাদ বাড়িতে,
নটাতে চলে যাবেন। আবার কা- আবার কালকের কটার দিকে বেরোবেন?
কালকে ওই দশটা পঁচিশের ট্রেনটা ধরে আমি বালিগঞ্জে আসবো।
দশটা পঁচিশের ট্রেন। মানে রোজ এটা আপনার কাজ, তাই তো?
রোজ আমার এটা।
আঙ্কেল, পড়াশোনা করেছিলেন আপনি?
হ্যাঁ, পড়াশোনা করেছিলাম, মাধ্যমিক পাশ করেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, করার পরে কী করবো, মানে উপার্জনের জন্য এই রাস্তাটাই বেছে নিতে হয়েছে। হ্যাঁ
মনে হয়নি আপনি তো তখনকার সময় তো মাধ্যমিক পাশ করেছিলেন, মানে তখনকার সময় তো মাধ্যমিক পাশ করা খুব চাপের ছিল শুনেছি।
হ্যাঁ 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 খুব এ ছিল, যাক পাশ করেছি, কিন্তু সেভাবে মানে না, পড়াশোনার দিকে আর বেশি ইয়ে করতে পারিনি।
তারপরে আর পড়াশোনা করতে পারেননি, তাই তো? আচ্ছা,
তারপরে লকডাউনের পর থেকে আবার শুরু করি।
মানে লকডাউনে খুব ঝাড় খেয়েছেন, তাই না?
হ্যাঁ, লকডাউনে মোটামুটি ইয়ে হয়েছে, কিছু বলার নেই।
লস হয়েছে ভালো?
ওই সময়টা সত্যি একটা খারাপ সময় গেছে। হ্যাঁ, যখন আবার ব্যাক করতে হলো আমাকে, পুরনো সেই হকিং লাইনে আসতে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, নাহলে আসার কোনো দরকার ছিল না।
না হলে আসতেন না, তাই তো? না হলে লকডাউন মানে কাপড় ব্যবসা করতেন, তাই তো?
হ্যাঁ, তাহলে ব্যবসাটাই হতো।
বাড়ি কোথায় আঙ্কেল আপনার?
আমার বাড়ি পিয়ালি, হুম, বেগমপুর ক্যানিংয়ের দিকে।
পিয়ালি, মানে ক্যানিংয়ের দিকটা না? আচ্ছা, ক্যানিংয়ের দিকটা। তো আপনার বয়স কত? অনেক তো মনে হয় হলো নাকি?
তা ওই সাতষট্টি আটষট্টি বছর হবে।
আচ্ছা
হ্যাঁ, সাতষট্টি প্লাস আটষট্টি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো অনেকটা ব্যবসার ক্ষতি করে দিলাম নাকি আঙ্কেল?
না না, এটা তো মানে জীবনের একটা অঙ্গ এটা।
ক্ষতি করলাম না? এই যে আমি আপনার টাইমটা লস করে দিলাম আপনাকে।
না না না, এই যে কথাটা বললাম এ করো না, কী হবে, এই তো জীবন, এইভাবেই তো চলতে হবে, কোনো অসুবিধা নেই। এই তো যেমন বর্ষার জন্যে বিক্রি অনেকক্ষণ বন্ধ ছিল, করতে পারিনি, না দাঁড়িয়ে থাকতে হয়, কিছু করার থাকে না।
মানে ওই বৃষ্টির জন্য ব্যবসা করতে পারেননি, তাই তো? দাঁড়িয়েছিলেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব জীবনের অঙ্গ, মেনে নিতে হবে, কিছু করার নেই।
মেনে নিতে হবে হাসি মুখে।
আঙ্কেল বলছি আপনাকে কিছু টাকা দেব?
হুম। না, টাকা কি হবে এই তো জীবনের করে, হ্যাঁ, টাকা কি হবে?
হ্যাঁ, না হলে কি খাবেন বলুন আমাকে।
না না না, টাকার কিছু হবে
আপনাকে তো আপনি তো আপনার কথা বললেন, এবার বলুন আমি আপনি বলুন যে আপনি তাহলে মানে কি খাবেন বলুন আমাকে।
না, খাওয়ার দিকের কোনো ইয়ে নেই, এই ভালো আছি, একটু চা বিস্কুট খেলে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
তাহলে আসুন চা বিস্কুট খাওয়াই আপনাকে।
হ্যাঁ, কারণ আমি তো এখনও উপার্জন শিখেছি তো।
আঙ্কেল শুনবেন তো? আর যদি কিছু টাকা পয়সা মানে বলছি যদি দেই আর কি, নেবেন কিছু?
কেন, কিসের জন্য নেবো আমি? হ্যাঁ, কারণ আমি তো উপার্জন করছি, এর উপরেই চলে যাবে। হ্যাঁ
আচ্ছা, মানে আমি বলছি মানে মানে কিন্তু বোধ করে বলছি, কারণ আপনি তো একজন মানে কারোর হাতে দয়া নেন না, না দয়ার পাত্র হয়ে সেটা একটা টাকা নিতে গেলে একটা খারাপ দেখাবে বলতে গেলে,
হ্যাঁ, সেই জায়গাটাকে একদম, কারণ বিশেষ করে ব্যবসা, বইয়ের ব্যবসাটা সাধারণত শিক্ষার ব্যাপার তো, ছোটোবেলা থেকে হয়তো পড়াশোনা করেছি, ঠিক জায়গা মতন ইয়ে করতে পারিনি, সৎভাবে ব্যবসাটা করার ইয়ে করেছি, যার কারণে উপার্জনের যে জায়গাটা যতটা কষ্ট হোক আমি এইটাকে মেনে নিচ্ছি। যার কারণে পয়সার দিকটা না, আমার কম হোক বেশি হোক এটাই ভালো।
মানে হাত পাততে চান না তাই তো কারোর হাতে?
অর্থ আজ আছে কাল নেই, ব্যবহারটাই থেকে যাবে। হ্যাঁ, কী করবো, দুঃখের জীবন গড়া, এ দুঃখে জীবন গড়া আর কী করা যাবে, এইটাই নিয়ে দুঃখটাকেই সুখ ভাবতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
শুনবেন তো আঙ্কেল? আমার একটা বই দিয়ে দিন তাহলে,
আচ্ছা, হ্যাঁ সেটা দিতে পারি, এটা তো খুব ভালোই হয়, আমার বইটা বিক্রি করতে পারলাম। হ্যাঁ,
মানে আপনার সেল হোক।
কীরকম ধরনের বই নেবেন? অন্তত কুড়ি পঁচিশ রকম বই আছে আমার কাছে, ছোটো বাচ্চাদের, একের মধ্যে সব আছে, আদর্শ লিপি আছে, অ ক খ।
আচ্ছা
আদর্শ লিপিটা নূতনে দেখতে পারবেন, ইংরেজি উচ্চারণটা দেওয়া আছে পিছনের দিকে, ছোট আটটা পাতা, ষোলোটা পৃষ্ঠার উপরে করা।
আচ্ছা,
এই একটা বই আছে যেমন ইংরাজি উচ্চারণ স্পেলিং ওয়ার্ড, খুব ভালো বই ইংরেজি।
ওটা কত দাম আঙ্কেল?
ও সব বইগুলো পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। আচ্ছা,
দেখুন বই কীরকম ধরনের বই আপনার পছন্দ।
ওই ওই ইংলিশটা বলছিলেন না,
ইংরেজি ইংরেজি চার রকম বই আছে মোটামুটি এখন।
ওই স্পেলিংটা আছে যেটা,
স্পেলিং ওয়ার্ডটা খুব ভালো বই, ইংরেজি উচ্চারণটা শেখার জন্য।
অ্যাকচুয়ালি আঙ্কেল আমার বাড়িতে কেউ ছোট নেই, মানে কোনো ছোট ছেলে মেয়ে নেই, কিন্তু আপনার সঙ্গে কথা বললাম মানে সেই জন্য একটা কিনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কাউকে দিয়ে দেবো আমি।
আচ্ছা,
আর এইটা দিয়ে আপনি চা খাবেন আঙ্কেল, এটা মানে এটা আর ইয়ে করবেন না আঙ্কেল,
না না না, আমি পয়সাটা দিচ্ছি। না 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 না, আমি আমি দেখো বইয়ের পয়সাটা পেয়ে যাচ্ছি তো।
আপনি এটা ফেরাবেন না, তাহলে আমি কষ্ট পাবো আঙ্কেল।
হ্যাঁ,
আপনি তো বলেছিলেন যে চা খেলে খাওয়ালে ভালো হয়, না হলে চলুন আমি চা খাওয়াই আপনাকে।
সে পয়সাটা দিচ্ছি।
আঙ্কেল আমি বলছি ওটা দিয়ে চা খাবেন, এর থেকে ফেরাবেন না আপনি।
না না, আমি আমি তো আমার ইয়ে মূল পয়সাটা পেয়ে গেছি তো।
না, আপনি তো চা খেতে চেয়েছিলেন, আমি না হয় আপনার ভাইপো হিসাবে চা খাওয়ালাম এক, আপনি এটা দিয়ে চা খাবেন আঙ্কেল।
হ্যাঁ, দামটা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তাহলে আঙ্কেল ভালো থাকবেন আপনি, আর আপনি এরকমভাবে সৎ উপায়ে ব্যবসা করুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, যেন এরকম সৎভাবে ব্যবসা করতে পারেন আপনি, মানে কারো কাছে হাত না পেতে, মানে হাত পাকা হাত পাক চাওয়াটা তো একটা বড় পাপ পৃথিবীর সবচেয়ে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এইটা দিয়ে আসলে হ্যাঁ, হাত না পেতে চালাতে সেই, না না,
এটা আপনি মানে সারা জীবন যেন এইভাবে শ্রম দিয়ে খেটে যেতে পারেন।
শরীর যতদিন আছে এইভাবে চললেই হবে।
আঙ্কেল ভালো থাকবেন তাহলে, আবার কোনো একদিন দেখা হবে আপনার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসছি।